টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার একদম শেষ প্রান্তে বিখ্যাত এই দিঘির নাম সাগর দিঘি। দিঘির পাড়ে একটা মেলা হয়ে থাকে। মেলায় এই বোর্ডটা দৃষ্টি আকর্ষণ করেছে। সে যাই হোক, ঘাটাইল উপজেলার সবচেয়ে বিখ্যাত হচ্ছে মাইদার চালা লাল পাহাড়। এই দিকে প্রচুর ঘোড়ার গাড়ি দেখা যায়। আমি মূলত সখীপুর হয়ে বাসাইলের দিকে যাব। এটা প্লাইস্টোসিনকালের সোপান সমূহের অন্তর্গত মধুপুর ও বাওয়ালারগড়ের অংশ। এই কারণে এখানে প্রচুর শাল গাছ দেখা যায়। সখীপুরে বাংলাদেশের অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি পাহাড় কাঞ্চনপুর বিমানঘাঁটি, যার নতুন নাম সুলতান মাহমুদ বিমানঘাঁটি। সখীপুরের একদম শেষ প্রান্তে বংশী নদী। এই নদী থেকেই বাসাইল উপজেলার শুরু। বিকালবেলা যে কোনো নদীর সৌন্দর্যই বৃদ্ধি পায়। বিকালটা বংশী নদীর পাড়ে ঘুরে বংশী বাজারে ইফতার করার ইচ্ছা ছিল, কিন্তু এখানে সকল দোকানপাট বন্ধ। যা হোক, ঘাটাইল থেকে সরাসরি ঢাকা না এসে এভাবে প্রকৃতি ও জনজীবন দেখতে দেখতেও ঢাকায় আসতে পারেন।